আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটা নতুন রেসিপি। এটির নাম হচ্ছে হায়দ্রাবাদী দম বিরিয়ানি। এটি মূলত ইন্ডিয়ার একটি রেসিপি, কিন্তু এখন বাংলাদেশেও এটি বহুল প্রচলিত, কারণ এটির স্বাদ অন্যান্য বিরিয়ানির তুলনায় একটু আলাদা। এটিতে ব্যবহার করা হয় বিভিন্ন রকমের মশলা এবং ধনেপাতা এবং পুদিনা পাতা, যা এটির স্বাদ আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। চলুন দেখে নিই এটি কীভাবে রান্না করতে হবে। আমরা একটি হায়দ্রাবাদি দম বিরিয়ানির মশলা, রেডিমিক্স মশলা নিয়েছি রাঁধুনির। এটি দিয়ে আমরা হায়দ্রাবাদি বিরিয়ানিটা রান্না করব। নিয়ে নিচ্ছি এক কেজি পরিমাণ দুইটি দেশি মুরগি। এই মুরগিটাকে মূলত আমরা দম বিরিয়ানির জন্য ব্যবহার করব। মুরগিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি ওই রেডিমিক্স মশলাটা। পুরোটাও দিতে পারেন আপনারা চাইলে, আবার অর্ধেকটা মশলা দিয়ে পরবর্তীতে আবার ওই মশলাটা দিতে পারেন। পুরোটা দিলে ভালো হয় আর কি। দিয়ে দিলাম দুই তিনটি তেজপাতা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যে যে পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ ঝালটাই এখানে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। দুই টেবিল চামচ লেবুর রস আমরা এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টক দই। টক দই দিলে এই বিরিয়ানিটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি ভাজা বেরেস্তা। এবার একটু ভালোভাবে মেখে নিব। যত ভালোভাবে এটা মাখবেন তত সুন্দর এবং ভালো হবে বিরিয়ানিটা। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রান্না করা তেল। এই তেলটাতেই মূলত আমরা বেরেস্তা ভেজে নিয়েছিলাম। এখন ভালোভাবে মেখে নিচ্ছি। মেরিনেট করতে হবে অনেক ভালোভাবে। যতক্ষণ আপনি মেরিনেট করে রাখবেন মশলাগুলো তত বেশি এটার ভিতরে যাবে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আমি দুই কাপ দুই চামচ পরিমাণ আদা বাটা দিচ্ছি। এবার দিলাম রসুন বাটা, দুই চামচ পরিমাণ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা এবং পুদিনা পাতা। এবার এটিকে ভালোভাবে মিশিয়ে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। এবার পোলাওয়ের চাল এক কেজি পরিমাণ আমরা ধুয়ে নিচ্ছি।
পোলাওর চালটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে চাইলে আপনারা বাসমতি চাল ব্যবহার করতে পারেন। আমার কাছে পোলাওর চালটা বেশি ভালো লাগে, এই জন্য আমি পোলাওর চাল ব্যবহার করছি। এবার একটা হাঁড়িতে রান্নার তেল নিয়ে নিলাম এক কাপ পরিমাণ। এবার দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যেন গোলাপি একটা সুন্দর রং এসে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার আমরা এর ভিতরে মেরিনেট করে রাখা মুরগিটা দিয়ে দিব। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে মশলাটা গায়ে গায়ে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি মশলাটা যেই পাত্রে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে হালকা পানি দিয়ে দিলাম, যেন মুরগিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে এখানে দেশি মুরগির জায়গায় ফার্মের মুরগিও ইউজ করতে পারবেন।
এটি এখন ভালোভাবে আমরা কষিয়ে নিব যেন ভালোভাবে মাংসটা সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার অন্য একটি কড়াইতে আমরা পোলাওটার প্রিপারেশন নিয়ে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি গরম পানি। এখন এর ভিতর সামান্য কিছু তেল দিব যেন চালগুলো একটার সাথে একটা লেগে না যায়। এবার দিয়ে দিচ্ছি সামান্য কিছু তেজপাতা। এখন দিচ্ছি সামান্য কিছু দারচিনি। এবার কিছু লং। পানিটা যখন ফুটে আসবে তখন দিয়ে দিব ধুয়ে রাখা চালগুলো। নেড়েচেড়ে মিশিয়ে নিব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা, দিয়ে দিলাম কিছু। এবার অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এই চালটাকে আমরা সত্তর পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করে নিব।
মাংসগুলো আমরা তুলে নিয়েছিলাম। এখন যে তেলটা রয়ে গেছে ওই তেলটাতে আমরা প্রথম ধাপে পোলাও দিয়ে দিব সামান্য পরিমাণ, যে পোলাওটা আমরা একটু আগে সেদ্ধ করে ছেঁকে নিয়েছিলাম। হায়দ্রাবাদি দম বিরিয়ানিটা ধাপে ধাপে রান্না করলে সবচেয়ে ভালো সুস্বাদু একটা স্বাদ পাওয়া যায়। প্রথম লেয়ারে চাল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কয়েক পিস চিকেন। হায়দ্রাবাদি দম বিরিয়ানিতে লেয়ারিংটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। এবার দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। মূলত এইটা একটা বাদামে বাদামের মিক্সচার, যেটার ভিতর কাজু বাদাম, তারপর কাঠবাদাম, কিশমিশ এসব থাকবে। এবার দিয়ে দিচ্ছি গ্রেভিটা। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজর কুচিটা যেমন কালার দিবে, আবার সাথে সাথেই ভিন্ন রকম একটা স্বাদ দিবে। সাধারণত আমরা অন্যান্য বিরিয়ানিতে গাজর কুচি, পুদিনা পাতা, ধনে পাতা ব্যবহার করি না, কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানিতে এগুলো ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিচ্ছি পুদিনা পাতা এবং ধনে পাতা কুচি। আবার দিয়ে দিচ্ছি চাল। যদি আপনি হায়দ্রাবাদি বিরিয়ানি পারফেক্ট স্বাদ পেতে চান তাহলে আমি যেভাবে যেভাবে বলছি সেভাবে সেভাবেই করতে হবে। এখন দিয়ে দিচ্ছি একটু জাফরান। দুধে ভিজিয়ে রেখেছিলাম, সেই জাফরানের পানিটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম আবার গাজর কুচি। ঠিক যেভাবে আমি লেয়ারিংটা করেছি আপনারা চাইলে সেটা দুই ধাপে, তিন ধাপে, চার ধাপেও করতে পারেন, সেটা আপনার পছন্দ অনুযায়ী। এখন আবার সেই ব্রেন ফুডগুলো দিয়ে দিচ্ছি, ওই যে বাদাম কুচিগুলো। এখন দিয়ে দিলাম পুদিনা পাতা এবং ধনে পাতার।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যদি আপনাদের বাসায় এরকম ঢাকনাওয়ালা পাত্র থাকে তবে এটার ছিদ্রটা আটকে দিলেই হবে, আর যদি এরকম ঢাকনাওয়ালা পাত্র না থাকে তাহলে সেটিকে আপনারা সিল করে দিবেন। তৈরি হয়ে গেল আমাদের হায়দ্রাবাদি বিরিয়ানি। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।